এখনো সৌদিতে বা মিডিল ইস্টে ফরেনারদেরকে কি বলে জানেন? সেখানকার স্থানীয় ভাষা আলেমরা বলতে পারবেন, কি বলে ভাই? আজনবী। ওই জন্যই জানেন। আজনবী শব্দের অর্থ কি জানি আমরা? আমরা আজ শ্রমিকের অধিকারের কথা বলি। শ্রমিকের অধিকারের কথা কি বলি? যে তাদের ন্যায্য পারিশ্রমিক দিয়ে দাও, তাদের রেস্টের সুযোগ রাখো, আট ঘন্টা কাজ আট ঘন্টা ঘুম এর ব্যবস্থা রাখো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে গেছেন জানেন? তিনি বলেছেন শ্রমিকের শরীরের ঘাম শুকাবার আগে তার পারিশ্রমিক দিয়ে দাও। আমি যখন সৌদি আরবে ছিলাম তখন সৌদি আরবের নিয়ম ছিল, এখন কি আছে আমি জানি না, পঁচিশ তারিখে স্যালারি হয়ে যেত। পৃথিবীর কোনো দেশে আছে কিনা আমি জানি না। তো আমি তখন জানতাম, তখন সৌদিআরব রাষ্ট্রীয়ভাবে ইসলামকে অনেক বেশি প্রমোট করত। বাকি দিন দিন অধপতন গোটা পৃথিবীতে হচ্ছে, তাদেরও হচ্ছে। এখন পরিস্থিতি কোথায় আমি দাঁড়িয়ে আছে আমি জানি না, তবে পাঁচ সাত বছর আগেরও কথা আমি জানি যে পঁচিশ তারিখে স্যালারি হওয়ার রাষ্ট্রীয় নিয়ম ছিল। তো আমি একটু অবাক হয়ে গেলাম প্রথম প্রথম যাওয়ার পর, ভাই পঁচিশ তারিখে স্যালারি কাহিনী কি? সাধারণত মানুষ পাঁচ তারিখ দশ তারিখ পর্যন্ত নিয়ে যায়, কিন্তু মাস শেষ হওয়ার পাঁচ দিন আগে স্যালারি কেন? তখন আমি জানতে পারলাম ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন ঘাম শুকাবার আগে পারিশ্রমিক দিয়ে দাও, তো মাস শেষ হওয়ার আগে পারিশ্রমিক সেজন্য দেওয়ার সিস্টেম তারা চালু করেছে। শ্রমিকদের জন্য এরকম কথা পৃথিবীতে আজও কোনো শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আজও বলতে পারে নাই। আপনি আরো আশ্চর্য হবেন, তিনি বলেছেন তোমরা যা খাও তোমার শ্রমিককে তা খাওয়াও, তোমরা যা নিজেরা পরো তোমার শ্রমিককে তা পরাও। এখন আপনি যে ব্র্যান্ডের শার্ট কিনেছেন, আপনি আপনার ড্রাইভারের গায়ে যদি এসে দেখেন কাকতালীয়ভাবে আপনি শার্টটা পরে আসছেন আজকে নতুন শার্ট, আর সে গাড়িতে উঠে দেখলেন ড্রাইভার সাহেব সেম ওই ব্র্যান্ডের শার্টটা পরে মাশাআল্লাহ বসে আছে, তখন মেজাজটা কেমন হবে বলেন? সাথে সাথে হয় মনে হবে যে শার্টগুলো খালি গেঞ্জি গায়ে থাকলে তো ভালো হতো, মান সম্মান একটু টিকতো। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? সভ্যতার ভেগ ধারণ করলে মানুষ সভ্য হতে পারে নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল তোমার ড্রাইভার, তোমার কাজের লোক তোমার সাথে বসে একই মানের খাবার তাকে তুমি অফার করবে, খাওয়াবে, এটা তোমার কোনো হেজিটেশন হতে পারবে না। দিন শেষে সে তোমার মতো একজন মানুষ, তোমার ভাই, আল্লাহ তাকে অধীনস্থ করেছেন, উল্টাও হতে পারত, তোমাকে তার অধীনস্থ আল্লাহ তাআলা করতে পারতেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কালো নিগ্রো মানুষ ছিলেন। আরবদের মধ্যে রেসিজম কোন লেভেলের আছে, যারা মধ্যপ্রাচ্যে ছিলেন, আপনাদের চিটাগাংয়ের বহু মানুষ সৌদি আরবে থাকে, দুবাইতে থাকে, আপনারা ভালো করে জানবেন কি পরিমাণ থাকে। ওরা অনারবদেরকে অনেক, আমি সবার কথা বলছি না, ওদের একটা বড় অংশ বা প্রধান অংশ বলতে পারেন, অনারবদেরকে মানুষই মনে করে না অনেক ক্ষেত্রে।
সেই আরবদের মধ্যে আপনি চিন্তা করেন, তাও আবার চোদ্দশো বছর আগের যে আরবরা, যাদের মধ্যে বর্বরতা ভয়ঙ্কর ছিল, সেই সমাজ, ইসলামের আগের কথা বলছি, সেই সমাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কি করেছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি বাহির থেকে এসেছেন, একে তো বহিরাগত, খেয়াল করেন, এখনো সৌদিতে বা মিডিল ইস্টে ফরেনারদেরকে কি বলে জানেন? সেখানকার স্থানীয় ভাষা আলেমরা বলতে পারবেন, কি বলে ভাই? আজনবী। ওই জন্যই জানেন আজনবী শব্দের অর্থ কি জানি আমরা? হ্যাঁ, আজনবী মানে কি? আননোন, মানে চিনি না তোমার, তুমি কি? তুমি ইন্ডিয়ান, তোমাকে আমি চিনি না, তুমি আমার দেশের না, অচেনা। এবং আরেকটা শব্দ আছে আরবিতে আজমি। আজমি শব্দটির যদি মানে ভেতর নিয়ে আমরা আলোচনা করি আপনি অবাক হয়ে যাবেন। কি অর্থ? বোবা। আরেকটা অর্থ আছে আল আজমাও জুরহুহা জুবার, হাদিসে আছে, চতুষ্পদ জন্তুকে সাধারণত আজমা বলা হয়। সেখানে যারা আরবিতে কথা বলতে পারে না তাদেরকে তারা কি বলে? আজমি। আপনাদের চিটাগাঙেও এই রোগটা কিছুটা আছে। আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ চট্টগ্রামের মাটিতে কেটেছে এবং টুকটাক চিটাঙ্গা কথা হইতারি। আপনাদের এখানে চিটাগাংয়ের বাইরের লোকদেরকে আপনারা বঙ্গিয়া বলেন, তাহলে এই রোগ আপনাদের মধ্যেও ভালো জিনিস না কিন্তু। যাই হোক, তো যেটা বলছিলাম যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি, আমি কেন এই বিষয়টাকে টানলাম, এই বিষয়টা টানলাম এই জন্য, দেখেন তিনি একজন সাহাবী বাহির থেকে আসছেন, তার নাম হলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই জানি আমরা, তাই না? এই লোকটা তাকে যে মূল্যায়ন করেছেন, মর্যাদা দিয়েছেন, সেই মর্যাদাটা লেভেল কি ছিল এটা বোঝার জন্য, তখনকার পরিস্থিতি বোঝানোর জন্য বললাম যে রেসিজম কোন লেভেলের ছিল। সেই জগদ্দল পাথর বুকের উপর থেকে সরিয়ে সেই রেসিজম যে সমাজে ছিল সেই সমাজের বুকের উপরে টান টান করে বুক দাঁড় করিয়ে, শির দাঁড় করিয়ে তিনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি বাহির থেকে এসেছেন, শুধুমাত্র তাকে মানবিক মর্যাদা দিয়ে শেষ করেননি। একাধারে যে লোকটা বাহির থেকে আসছেন অনারব, সরি ইথিওপিয়ান, আবার তিনি গায়ের রং তার কালো ছিল, অর্থাৎ যেই রঙের মানুষদেরকে পছন্দ করতো না, সাদা কালো। এখনো পৃথিবীতে আমেরিকার মতো দেশেও আপনারা জানেন শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গদের মধ্যে যে এক ধরনের স্নায়ুযুদ্ধ এটা চলমান আছে এখনো। সভ্যতার সবচেয়ে বেশি দাবিদার যারা, তাদের দেশে আপনার কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ নিয়ে এখনো পর্যন্ত যে আপনার দ্বন্দ্ব সেটা চলমান আছে। সেখানেই সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার যে মধ্যপ্রাচ্যের মানুষের অবস্থা ছিল, মানসিক অবস্থা ছিল, সেই সমাজের মানুষের কাছে একজন লোক বাহির থেকে আসছেন, একে তো অনারব, আজনবী, আননোন মানুষ, আবার তিনি গায়ের রং তার কালো, আবার তিনি কৃতদাস ছিলেন। একটা মানুষকে সেই সমাজে ঘৃণা করার যতগুলো উপাদান প্রয়োজন ছিল তার সবগুলো যখন একজন মানুষের মধ্যে ছিল, সেই মানুষটাকে শুধুমাত্র মানবিক মর্যাদা দেন নাই, তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সহকারী হিসাবে, মসজিদের মুয়াজ্জিন হিসাবে, আজকালকার মুয়াজ্জিন নয়, সেই সমাজের মুয়াজ্জিন, মসজিদের সবচেয়ে সম্মানজনক পদটা তাকে দিয়েছেন। আজ আপনি দেখবেন বহু মানবাধিকারের সবক দেওয়া মানুষগুলো বাসায় কাজের বুয়াদেরকে মেরে ফেলে। শুনেন না পত্রপত্রিকাতে, দেখেন না আপনারা? মানবাধিকার, শ্রমিকের অধিকার নিয়ে কথা বলতে বলতে মুখ দিয়ে আমরা খই ফুটে ফেলাই। বাসা দেখা গেল কাজের লোক মারতে মারতে শরীরে দাগ করে ফেলছি, পত্রপত্রিকা নিউজ হচ্ছে, প্রায় দেখেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মানুষ ছিলেন যিনি শুধুমাত্র তত্ত্ব দিয়ে যান নাই, প্রতিটি তত্ত্বের সর্বোৎকৃষ্ট বাস্তবায়ন করে তারপর পৃথিবীতে চলে গেছেন। সময় কিন্তু ওই দশ বছর। আপনি তার জীবন নিয়ে যদি অধ্যয়ন করেন, আপনি বিস্মিত না হয়ে পারবেন না যে আল্লাহর সৃষ্টি জগতে তার অস্তিত্ব, তার জীবনী, এর চাইতে বড় বিস্ময়ের আর কোনো বিষয়ই নেই। আপনি দেখাতে পারবেন না জীবনে এত বাধা ছিল, এত বিপত্তি ছিল, এত ঝামেলা ছিল, এত টেনশন ছিল। আমাদের এই যে টুকটাক পেরেশানি আছে, আমি আস-সুন্নাহ ফাউন্ডেশন চালাই, আমাদের প্রিন্সিপাল স্যার এই প্রতিষ্ঠান চালান, আমাদের ডাইরেক্টর স্যার ওনার সেক্টর, হসপিটাল সেক্টর চালান। আমরা আমাদের এই ক্ষুদ্র দায়িত্বগুলো পালন করতে গিয়ে আমাদের অনেক সময় মাথা গরম থাকে, মেজাজ গরম থাকে। সামনে কেউ কোনো কিছু নিয়ে আসলে বলি, আরে পরে আসো, দেখো না ঝামেলার মধ্যে আছি, তুমি একটু পরে আসো। এরকম উৎসাহ প্রকাশ আমরা সবাই কম বেশ করি মানুষ হিসাবে, তাই না? আমাদের জীবনের অংশ এটা। কিন্তু আপনি অবাক হবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের আপনি যতগুলো জীবনী গ্রন্থ পড়বেন এবং হাদিস গ্রন্থে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুথু কয়বার কোথায় ফেলেছেন সেটাও কিন্তু সংরক্ষিত আছে। স্ত্রীর সাথে ঘরের অভ্যন্তরে আভ্যন্তরে তিনি কি করেছেন, কি আচরণ করেছেন, সেগুলো সব রেকর্ড আছে। তার জীবনের কোনো কিছু আনরেকর্ড নেই। তিনি একান্তে ওয়াশরুমে যখন পরিচ্ছন্ন হতেন, সে পরিচ্ছন্ন হওয়ার ধরন ছিল, উপায় ছিল, নিয়ম ছিল, প্রক্রিয়া পদ্ধতি কি ছিল সেটাও হাদিসে আসছে। তিনি ওযুতে কুলি করেছেন, কয়বার করেছেন, কিভাবে করেছেন সেটাও হাদিসে আছে। তার পার্সোনাল লাইফের এমন কোনো পার্ট নাই যেটা হাদিসে আসে নাই। কিন্তু আপনি অবাক হবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের মধ্যে একটি বারের জন্য এমন কোনো ঘটনা ঘটে নাই যে তিনি খুব টেনশনে আছেন, যুদ্ধের মধ্যে আছেন, রণাঙ্গনে আছেন, বদর, উহুদ, খন্দক এই সমস্ত ঝামেলার মধ্যে আছেন, শত্রুদের নানামুখী আক্রমণের মধ্যে আছেন, এবং তিনি টেনশনের চোটে কাউকে বলেছেন সরো এখন আমার কাছে, আমি এখন টেনশনে আছি।
এরকম কথা তার জীবনে একটাও কিভাবে সম্ভব ভাই? তেষট্টি বছরের জীবনে একবারও থাকবে না? যার জীবনে সবকিছু সংরক্ষিত আছে, কেউ কাউকে যদি ঝাড়ি দেন সেটাও কি সংরক্ষণে থাকতো? হাদিস সম্পর্কে যদি আপনার একেবারে প্রাইমারি ধারণাও থাকে তাহলে আপনি বলতে পারবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কাউকে ঝাড়ি দিবেন আর সেটা হাদিসে বর্ণনা থাকবে না, অসম্ভব। সবকিছুই আছে, কিন্তু এটা আপনি তার জীবনে একটাও খুঁজে দেখাতে পারবেন না। কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব বলেন? দুই হাজার চব্বিশ সালের এই বাস্তবতা, এই পৃথিবীতে দাঁড়িয়ে আমরা কত টেনশনে থাকি। সুইচ দিলেই ফ্যান ঘুরে, আপনার রিমোট টিপ দিলে এসি চলে, কথা বলছি স্মুথলি, কোনো অসুবিধা না, মাইকের ব্যবস্থা আছে, লাইটের ব্যবস্থা আছে, কিছুই ছিল না, বাসায় খাবারটা পর্যন্ত ছিল না, আরাম করে ঘুমাবে সে ব্যবস্থা পর্যন্ত ছিল না, চতুর্মুখী শত্রুতা ছিল। এরকম সংগ্রামী একটা জীবন, এরকম শত সহস্র বাধার পাহাড় ডিঙ্গিয়ে চলা একটা জীবনে একটি বারের জন্য কোনো মানুষকে ঝাড়ি দিয়েছেন, কোনো মানুষকে বকা দিয়েছেন এবং পরে আবার সরি বলতে হয়েছে, এরকম একটি ঘটনা তার জীবনে ঘটেনি। এটি কোনো স্বাভাবিক বিষয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে তিনি যে মিরাকল, আল্লাহর পক্ষ থেকে যে তিনি মহামানব ছিলেন, আল্লাহর পক্ষ থেকে যে সবচেয়ে বড় বিস্ময়কর সৃষ্টি ছিলেন, এটি তার একটা ছোট উদাহরণ মাত্র।